এক গভীর রাতে রাণীতলা থানার পুলিশ একটি বিশেষ অভিযান পরিচালনা করে। গোপন সূত্রে খবর আসে যে নন্দনপুরের একটি পুকুরের ধারে অবৈধভাবে দেশি মদ বিক্রি হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। অভিযান চালানো হয় নন্দনপুরের দুলাল সাহার পুকুরের কাছে। সেখানে পৌঁছানোর পর পুলিশ দেখতে পায় ডিজেন সরকার নামে এক যুবক। তার বয়স আনুমানিক চল্লিশ বছর। তার বাবার নাম দিলীপ সরকার। সে রানীতলা থানার আমডহরা গ্রামের বাসিন্দা। পুলিশ ডিজেন সরকারকে আটক করে। এরপর তার কাছ থেকে যা উদ্ধার করা হয় তা অবাক করার মতো। একটি প্লাস্টিকের জারে প্রায় কুড়ি লিটার দেশি মদ ছিল। এই বিপুল পরিমাণ মদ অবৈধভাবে মজুত করা হয়েছিল। এই ঘটনায় পুলিশ কোনো রকম দেরি করেনি। ঘটনার পর একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ডিজেন সরকারের বিরুদ্ধে একটি মামলা রুজু করে। পরদিন সকালে অর্থাৎ আজ অভিযুক্ত ডিজেন সরকারকে আদালতে পেশ করা হয়। আদালত তাকে জেল হেফাজতে পাঠিয়েছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তারা এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে পুলিশের দ্রুত পদক্ষেপের প্রশংসা করেছেন। এই অভিযান প্রমাণ করে যে পুলিশ আইন শৃঙ্খলা বজায় রাখতে তৎপর।
আমার এমার্জেন্সি আছে।